তুমি কত সুন্দর, সূর্যকে দেখিয়া বলি ও সূর্য তুমি কত সুন্দর, তারকাকে বলি ও তারকা তুমি কত সুন্দর, পাহাড়কে দেখিয়া বলি ও পাহাড় তুমি কত সুন্দর, মাছকে দেখিয়া বলি ও মাছ তুমি কত সুন্দর, পৃথিবীর সুন্দর সুন্দর জিনিস দেখিয়া বলি ও তুমি কত সুন্দর। আমার আল্লাহ বলে না না, চন্দ্র সুন্দর না, ওই চাঁদ সুন্দর না, ওই সূর্য সুন্দর না, ওই তারকা সুন্দর না, ওই পাহাড় সুন্দর না, ওরে বান্দা যত সুন্দর সুন্দর বলো, তুমি বান্দা আমার কাছে লাগে সবচাইতে বড় সুন্দর। দুনিয়ার তিন ফলের নাম আমার আল্লাহর মুখ থেকে উচ্চারণ হওয়ার সাথে সাথে আমার আল্লাহ পাকের দরবারে আমার আল্লাহ পাকের মুখ থেকে পবিত্র জবান থেকে যখন তিনের কসম খাইলেন, এই বরকতে দুনিয়ার ভিতরে যত ফল দেখো সবচাইতে তিন ফল বড় দামি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন গুরুত্ব বুঝানোর জন্য কেন বলে ওই সময় মক্কার জমিনের মানুষ যদি কসম খাইতো মনে করতে এটা সত্য, এই জন্য তাদেরকে তাদের মনোভূত হওয়ার জন্য আল্লাহ কসম খাইলেন। এক নম্বরে কসম খাইলেন ওয়াত্তিন, দুই নম্বর আমার আল্লাহ কসম খাইলেন ওয়াজ জাইতুন, জাইতুন তেলের কসম। আমার আল্লাহ পাকের জবান থেকে যখন জাইতুনের কসম খাইলেন, দুনিয়ার ভিতরে যত তরল পদার্থ খাবার আছে, যত পানীয় জাতীয় জুস আছে, তেল বলেন জুস বলেন পানীয় জাতীয় যত খাবার আছে, আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের জবান দিয়া বলার কারণে সবচাইতে জাইতুন তেলের দাম হয়ে গেল। আল্লাহ পাক কসম খাইলেন ওয়াত্তিন ওয়াজ-জাইতুন ওয়া তুর সিনিন। আল্লাহ পাক তিন নম্বরে তুরে কি তুরে সিনার কসম খাইলেন, মানে তুর পাহাড়ের কসম খাইলেন। দুনিয়ার ভিতরে যত উপত্যকা বলো, যত উঁচু টিলা বলো, যত পাহাড় বলো, আল্লাহ পাক সবচাইতে তুরে সিনাকে দামি বানাই দিলেন। আল্লাহ পাকের কসমের কারণে তুর পাহাড়টাও বড় দামি হয়ে গেল, ঠিক কিনা? দুই নম্বর জাইতুন, তিন নম্বর তুর সিনিন, চার নম্বর হলো গিয়া ওয়াহাযাল বালাদিল আমিন, পবিত্র মক্কা নগরীর কসম আমার আল্লাহ খাইলেন। মোট হলো গিয়া চারটা। কয়টা? মোট আমার আল্লাহ চারটা কসম খাইলেন। এক নম্বরে হলো গিয়া তিন, দুই নম্বরে ওয়া জাইতুন, তিন নম্বরে ওয়া তুর সিনিন, চার নম্বরে হলো গিয়া ওয়াহাযাল বালাদিল আমিন, নিরাপদ নগরীর কসম। আমার আল্লাহ যখন নিরাপদ নগরের কসম খাইলেন, মক্কা নগরের কসম যখন খাইলেন, দুনিয়ার ভিতরে আমেরিকা বলো, কানাডা বলো, যা কিছু বলো, জার্মান বলো, যত বড় বড় শহর আছে, সবচাইতে আল্লাহ পাকের কাছে মক্কা নগরী হলো গিয়া দামটা বেশি। কারণ কি, মক্কা নগরীর কি দাম? বলা হয় মক্কা নগরীর বাউন্ডারির ভিতরে যদি থাকো, কাবা ঘরের বাউন্ডারির ভিতরে যদি থাকো, তুমি কোন নেক আমল করো আর না করো, সবসময় তোমার আমল নামায় আল্লাহ পাক নেকি লিখে দেবে। আর তুমি আমল করো আর না করো, যদি আল্লাহর ঘরের দিকে শুধু তাকায় থাকো, তারপরও সওয়াব হবে। পৃথিবীর ভিতরে দু তিনটা জায়গা আছে দেখলেই সওয়াব, সগীরা গুনাহ মাফ। এক নম্বরে হলো গিয়া মক্কা নগরী, মক্কা কাবা ঘরের দিকে যদি তাকাও সওয়াব হয়, সগীরা গুনাহ মাফ হয়। দুই নম্বরে হলো গিয়া কোরআন, তুমি পড়তে পারো না কোরআন, তুমি অর্থ বোঝো না কোরআন, তুমি পড়তে পারো না, শুধু কোরআন শরীফটা বের করে বের করে একটু চিন্তা করে, এটা তো আমার আল্লাহ পাকের কালাম। তুমি আঙ্গুলটা টানো আর দেখে দেখে চোখ থেকে পানি ফেলাও, তারপরেও আল্লাহ পাক সওয়াব দিয়ে দেবে, সগীরা গুনাহগুলি আল্লাহ পাক মাফ করে দেবে। অনেকে বলে কি কোরআনের অর্থ না জানলে করে লাভ নাই, আসেনি একদম। কোরআনের অর্থ না জানলে কোনো লাভ নাই, কোরআন পড়ে কোনো সার্থকতা নাই। না না বাবা, কোরআন যদি অর্থ না করো, শুধু পড়ো, তা তো সওয়াব। তুমি পড়তে পারো না, শুধু দেখো, তা তো সওয়াব। তুমি মুখটা উচ্চারণ করতে পারো না, তুমি পড়তে পারো না, একা একা বসিয়া আল্লাহ পাকের কোরআনটা খুলিয়া আয়াতের উপর দিয়ে হাতটা নাড়াও আর বলো, হাযা কালামুল্লাহ, এটা তো আমার আল্লাহর বাণী। যদি বলো আমার আল্লাহ, তা তো সওয়াব দিয়ে দেবে। এই জন্য ভাই আল্লাহ পাক রব্বুল আলামিন কসম খাইলেন, ওয়াত-তিন ওয়াজ-যাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আল্লাহ পাক চারটা কসম খেয়ে বললেন, মানুষকে সবচাইতে সুন্দর রূপে আমি আল্লাহ বানিয়ে দিলাম। কয়টা কসম খাইলেন? একটু বোঝেন যে জিনিসের গুরুত্ব। আল্লাহ তাআলা চারটা কসম বড় বড় গুরুত্ব দিয়ে বুঝাইলেন, মানুষকে সবচাইতে সুন্দর আকৃতিতে আমার আল্লাহ বানাইলেন। আমরা যে সময় চন্দ্র ওঠে আমরা বলি, ও চন্দ্র তুমি কত সুন্দর। সূর্যকে দেখিয়া বলি, ও সূর্য তুমি কত সুন্দর। তারকাকে বলি, ও তারকা তুমি কত সুন্দর। পাহাড়কে দেখিয়া বলি, ও পাহাড় তুমি কত সুন্দর। মাছকে দেখিয়া বলি, ও মাছ তুমি কত সুন্দর। পৃথিবীর সুন্দর সুন্দর জিনিস দেখিয়া বলি, ও তুমি কত সুন্দর।
আমার আল্লাহ বলে, না না, চন্দ্র সুন্দর না, ওই চাঁদ সুন্দর না, ওই সূর্য সুন্দর না, ওই তারকা সুন্দর না, ওই পাহাড় সুন্দর না, ওরে বান্দা যত সুন্দর সুন্দর বলো, তুমি বান্দা আমার কাছে লাগে সবচাইতে বড় সুন্দর। আমার আল্লাহ এত গুরুত্ব দিয়ে বুঝাইলেন, আর বান্দা তুমি বড় সুন্দর, তুমি আজকে নামাজ পড়ো না, তারপরে বলে বান্দা তুমি বড় সুন্দর। আল্লাহ এত প্রশংসা করলেন আমাদেরকে, আর আমরা বান্দা হয়ে কি করলাম? আজকে নামাজের দাঁড়াদাঁড়ি না, রোজার দাঁড়াদাঁড়ি না, পর্দার দাঁড়াদাঁড়ি না, সুদ কিসের ভিতরে লিপ্ত আছি। একদল সুদ দেয়, আর একদল আবার সুদ আইনা দেয়, একদল ঘুষ দেয়, আর একদল আবার পিয়নগিরি করিয়া ঘুষ আইনা দেয়, আর একদল ঘুষ খায়, আর একদল সুদ খায়। সব কটা জাহান্নামী। আল্লাহ পাকের পক্ষ থেকে তাদের উপরে সর্বদা লানত করতে থাকে। এই জন্য আল্লাহ পাকের হুকুম পালন করা যাবে নি। আল্লাহ পাক যে সুন্দর বললেন, চাঁদের চাইতে মানুষকে বড় সুন্দর বললেন, পৃথিবীর চাইতে মানুষকে বড় সুন্দর বললেন। কিসের ভিতরে মানুষ সুন্দর জানি? পুরো বিশ্বের ভিতরে মানুষ সুন্দর, দোনো জাহানের ভিতরে মানুষ সুন্দর। বিশ্ব কাকে বলে জানেননি? শুনছেন বিশ্ব কাকে বলে? এই যে আমরা মানুষ বসবাস করি, এটা হলো মানুষের বিশ্ব, বুঝছেন? এটা হলো মানুষের বিশ্ব। আবার আমরা যে গরু দেখি, ছাগল দেখি, এটার জন্য আবার ভিন্ন ভিন্ন আর একটা বিশ্ব আছে। এরা আর এক জায়গায় থাকে, সেখানে শুধু গরু, সেইখানে রাজাও গরু, সেইখানে মন্ত্রীও গরু। একবার একটু সুবহানাল্লাহ বলবেন না? আমরা যে গরু দেখি, গরুর জন্য আবার একটা বিশ্ব আছে, সেখানে রাজা, মন্ত্রী সব গরু। এই যে ছাগল দেখি, ওই ছাগলের জন্য আবার আলাদা বিশ্ব আছে। আমরা যে বলি হাজার হাজার মাখলুকাত কম বা বেশি যাই হোক, প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন একটা করে বিশ্ব আছে। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রত্যেকের জন্য ভিন্ন ভিন্ন আর একটা একটা বিশ্ব আছে। তোমরা যে দেখো এইখানে তোমাদের সাথে গরু থাকে, ছাগল থাকে, কুকুর থাকে, তোমরা কিরকম জানি ওই যে গরু দোকানের ভিতরে যাবা, চালের দোকানের ভিতরে যাবা, আলাদা পাত্রে আলাদা পাত্রে করিয়া অল্প অল্প করিয়া চাউল রাখে, ডাইলের মেরে যাবা অল্প অল্প করিয়া ডাল রাখে। দেখরা যখন যাওয়া হয় এসিওয়ালা রুম, কত সুন্দর রুম, লক্ষ লক্ষ টাকা দিয়ে রুম করেছে। সামনে যাবে এক একটা বাটিতে অল্প অল্প করিয়া ডাউল রাখা আছে। আপনি যদি বলেন, ও ভাই তোমার মাথা কি খারাপ হয়ে গেল নি? বলে কি আর আমার মাথা খারাপ হবে কে? বলে এত সুন্দর এসিওয়ালা রুম, তার ভিতরে তুমি অল্প অল্প করা ডাল রাখছো, এই ডাল বিক্রি করে কি তোমার সংসার চলবে নি? ওই ডালওয়ালা বলবে গায়ে হাম্বক না, আমার এই যে দেখছো রুম, এই রুমের পিছনে দাও বিশাল গোডাউন আছে, তোর যত ডাল লাগে টনকে সব তুই নিয়ে যা। এই যে আমরা দেখি মানুষের সাথে অনন্য মাখলুক আসে, অনন্য মাখলুক বসবাস করে। না না, এটাই শেষ সমাপ্তি না, এই মাখলুকের জন্য ভিন্ন ভিন্ন আলাদা একটা বিশ্ব আছে। আমার আল্লাহ বলে এই বিশ্বের ভিতরে আমি মানুষকে বড় সুন্দর বানিয়ে পাঠাইলাম। এখন আসেন আল্লাহ পাক বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। আমার আল্লাহ পাক বলেন মানুষকে বড় সুন্দর রূপে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বানিয়ে দিলাম। এই মানুষের মতো আর কোন সুন্দর নাই। আছে মানুষের মতো সুন্দর? আছে? আছে আর মানুষের মতো সুন্দর? আল্লাহ পাক তারপরে আয়াতে কি বলে শুনতে বলেছেন, তারপর আমি তাদের চেহারাকে পরিবর্তন করিয়া দেব। বলে কিরকম পরিবর্তন করবে? বলে তাদের চেহারাটা মানুষের আকৃতিতে থাকবে না। কি মানুষের আকৃতিতে থাকবে না। যেই সময় জাহান্নামে আল্লাহ দেবেন সেই সময় মানুষের আকৃতি দেবে না, কুকুরের মতো আকৃতি দেবে, শুকুরের মতো আকৃতি দেবে। যার হলো গিয়া সুদ খায় শুকুরের আকৃতি হয়ে যাবে, যে ঘুষ খায় শুকুরের আকৃতি হয়ে যাবে, যে নামাজ কাজা করে শুকুরের আকৃতি হয়ে যাবে, যে আল্লাহ পাকের হুকুম আহকাম মানে না আল্লাহ পাক শুকর বানায় জাহান্নামের ভিতরে পাঠাবে। বলেন হুজুর বিশ্বাস হয় না, তাহলে রাসূলের হাদিস শুনে দেই। আল্লাহ রাসূল মজমার ভিতরে বলেন, ও সাহাবায়ে কেরাম জানোনি আল্লাহ পাকের রাসূল, আল্লাহ পাকের নবী, নবী ইব্রাহিম পয়গম্বর বড় জবরদস্ত নবী, তার পিতা হলো গিয়ে আজরকে, আজরকে তার পিতা হলো গিয়ে আজর জাহান্নামী। ইব্রাহিম নবী একদিন দোয়া করে, ও আল্লাহ আমার পিতাকে তো আপনি জাহান্নামে দেবেন, কিন্তু সন্তানের সামনে যদি বাবা জাহান্নামে যায় আমি সন্তান সহ্য করতে পারবো না গো আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন তখন বলবেন, ও ইব্রাহিম আপনি একটু সামনের দিকে একটু তাকান না। যখন নবী ইব্রাহিম সামনের দিকে তাকাবে তখন নবী ইব্রাহিম দেখবে কি একটা সাদা পর্দা তার সামনে পড়িয়া গেল, আবার সঙ্গে সঙ্গে পর্দাটা উঠে দেওয়া হলো। তখন দেখে জাহান্নামের ফেরেশতারা জাহান্নামের ডান্ডা বাড়ি গলায় পা লাগাইয়া শুকুরের আকৃতি জাহান্নামের ডান্ডা বাড়িতে দাউ দাউ করিয়া আগুন জ্বলে। জাহান্নামের ফেরেশতারা টানতে টানতে জাহান্নামে নিয়ে যাবে। ইব্রাহিম নবী যখন দেখবে তার মাথাটা নিচু করিয়া ফেলবেন, তখন বলবেন, তোর কীরকম আকৃতি চেনা যায় না বড় ভয়, হয়, তখন আমার আল্লাহ বলবো, ইব্রাহিম জানোনি এটা হলো গিয়া তোমার পিতা আজর। আমি ওই সূরা তিনের ভিতরে চার চারটা কসম খায়া পাতলা মানুষ, তুমি বড় সুন্দর। তখন আমার যখন ওই বান্দা নিয়ামতের শুকরিয়া আদায় করলো না, নামাজ পড়লো না, রোজা রাখলো না, তখন আমি তার চেহারাটাকে এরকম শুকরের মতো বানাইয়া আমি আল্লাহ জাহান্নামের ভিতরে ফেলাই দেব। একটু চিন্তা করেন ওরে বাবা, ও বৃদ্ধ বাবা, তোর পর্দার অন্তরালের বাবা, চক্ষুটা বন্ধ করে একটু চিন্তা করে। নবী ইব্রাহিম হওয়ার পরও তার পিতা যদি জাহান্নামে যায়, তুমি কার পিছনে পড়ে আছো, কোন বাবার মুরিদ হয়ে পড়ে আছো? ওই কিয়ামতের ময়দানে কেউ থাকবে না। সেদিন ভাই ভাইকে পরিচয় দেবে না, সন্তান বাপ মাকে পরিচয় দেবে না, বাপ মা সন্তানকে পরিচয় দেবে না। সমস্ত নবীরা বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, কেউ কারো পাশে থাকবে না। এরপরে তুমি কেন আমল করো না? কে তোমাকে আল্লাহর পথ থেকে ফিরিয়ে রাখলো? কে এরকম করলো? আমার কাছে মুরিদ হও, বাবা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বাবার পাশে চিন্তা করো, বাবা তোমাকে জান্নাতে নিয়ে যাবে। বাবার বাড়ি ঢোল ডগর বাজাইয়া, বাবার বাড়ি ঢোল ডগর বাজাইয়া গান বাজনা করো, তোমাকে জান্নাতে নিয়ে যাবে। তুমি এত কেমনে বোকা হইলা? নবী ইব্রাহিম হওয়ার পরও, নবী হওয়ার পরও তার বাবাকে বাঁচাইতে পারল না। নূহ নবী হওয়ার পরও তার সন্তানকে বাঁচাইতে পারল না। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ হওয়ার পরও তার প্রিয় চাচাকে বাঁচাইতে পারল না। তারা জাহান্নামে চলে গেল। এই জন্য বাবা আল্লাহর হুকুম মানা যাবে। আল্লাহ পাক বলেন, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন, তাদের চেহারাকে আমি পরিবর্তন করিয়া দেব। ওই জাহান্নামের ময়দানে কিন্তু উপায় থাকবে না, থাকবে উপায়। সেদিন মায়ের একমাত্র নেক আমল ছাড়া কোনো গতি থাকবে না। সাহাবা বলল, হে কবরের মাটি, তুমি জানো না কবরের ভিতরে কাকে রাখা হয়? বলে না না জানি না। বলে কাকে রাখা হয়? বলে এখানে রাখা হয় ইমামুল মুরসালিন নবী মুহাম্মাদের মেয়েকে রাখা হয়, শেরে খোদা হযরত আলীর স্ত্রীকে রাখা হয়, জান্নাতের যুবকদের সর্দার হাসান আর হুসাইনের মাকে রাখা হয়, রসুলের কলিজার টুকরাকে রাখা হয়। ওরে মাটি, তোর ব্যবহারটা একটু ভালো করি। মাটি জবাব দিয়া বলো, রসুলের সাহাবা, আমি মাটি নবীর মেয়েকে চিনি না, আমি মাটি আলীর স্ত্রীকে চিনি না, আমি মাটি হাসান আর হুসাইনের মাকে চিনি না, আমি মাটি একমাত্র চিনি নেক আমল, যে আমল নিয়ে আসবে তার ঠিকানাটা জান্নাত।
আর যে বদ আমল নিয়ে আসবে তার ঠিকানা হয়ে যাবে জাহান্নাম। একটু চক্ষুটা বন্ধ করিয়া দেখেন, ওই কবর তো প্রথম ঘাটি, ওই কবরে যদি গুনাহ নিয়ে যান, ওই আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, কবরের মাটি দুই পাশ থেকে এরকম ধরে চাপ দাও, মাটির চাপে পাথরের হাড়গুলো চুরমার হয়ে যাবে, একটার ভিতরে আর একটা ঢুকিয়া যাবে। ওই কিয়ামতের ময়দানে 50,000 বছর মানুষগুলো দাঁড়ায় থাকবে, শুধু হায় কখন বিচারটা হবে, আর তো সহ্য করা যায় না। কারণ আল্লাহ পাক বেঈমান বেনামাজি মাথার আঘাত বা হাত নিচে সূর্যটাকে নামায় দেবে। এখন আমাদের থেকে অনেক অনেক উপরে 14,000 রাস্তা, 14,000 বছরের রাস্তার উপরে হলো গিয়া সূর্য, ওইখান থেকে তাপটা একটা তাপও জমিনের দিকে ফিরানো না, শুধু পিঠটা ফিরানো, তারপরে আবার আসমান, তারপরে আবার আসমান, তারপরে ওই সূর্যের নিচে আবার একটা গ্যাসের পাতলা আগুন দেওয়া আছে। সব সময় ফেরেশতারা 24 ঘন্টা ঠান্ডা পানি ঢালতে থাকে, তারপরে কত গরম। এই টিনের চাল যখন গরম হয়, গরম হয় দুপুর টাইমে যদি কোনো বাচ্চাকে হাত পায়ে রশি ধরে চালের উপরে দেওয়া হয়, ওই বান্দা কিছুক্ষণ পরে ছটফট করে মারা যাবে কিনা? যাবে মারা? অবশ্যই যাবে। ওই কিয়ামতের দিন আল্লাহ বলবেন, ও সূর্য, তোর 12টা মুখ, সমস্ত মুখ জমিনের দিকে ফিরে আসবে। বেঈমান নাফরমানের আঘাত বা সোয়া হাত মাথার উপরে সূর্যটা নেমে আসবে। 12টা মুখ দিয়ে যখন তাপ ছাড়বে, জমিনটা পুড়ে তামা হয়ে যাবে। অনেক মুফাসসিরিন কেরাম বললেন, শুধু তামা না, এই জমিনটা তামার উপর মিশ্রণ জমিন। আর আমরা লোহা গরম করি, একটা পাট গরম করলে অন্য পাট গরম হয় না। আর তামা এরকম একটা ধাতু, যদি একটা পাট গরম করে দেওয়া হয় পুরা তামাটা গরম হয়ে যায়। যখন বেঈমান বেনামাজি মাথার আঘাত বা সোয়ার উপরে সূর্যকে আল্লাহ পাক নামাইয়া দেবে, তখন ওই বেঈমান নাফরমানের মাথার চারাটা টাস করিয়া ফাটিয়া যাবে, মগজগুলো ভাতের মারের মতো ফুটে ফুটে নাক এবং কান দিয়া গড়াইয়া গড়াইয়া পড়তে থাকবে। সেদিন কোন উপায় নাই, প্রত্যেকটা মানুষ ওই গরমের তাপে কখন বিচারটা শুরু হয় আর কখন জাহান্নামে চলিয়া যায়, এই চিন্তা করতে করতে 50,000 বছর চলিয়া যাবে। কেউ এরকম ঘামান ঘামাবে, ঘাম জ্বালায় কারো হাঁটু পর্যন্ত ঘাম হয়ে যাবে, কারো গলা পর্যন্ত ঘাম হয়ে যাবে, কেউ ঘামের পরিবেশ সাঁতরাইতে থাকবে। ওই জাহান্নামের আগুন যখন গায়ে লাগবে, ওই পাতার প্রত্যেকটা বেনামাজির কলিজা পর্যন্ত শুকিয়ে যাবে। তখন পানি পানি বলিয়ে চিৎকার মারবে। আল্লাহ বলবেন, ও জাহান্নামের ফেরেশতা, যাও যাও, পচা পুষ গরম করিয়া নিয়া যাও, আমার ওই গুনাহগার বান্দাকে খাওয়াইয়া দাও। যখন ওই গরম পুষে গেলা গুনাহগার বান্দা মুখের সামনে নেবে, এত গরম, এত গরম, এই গরম এত গরম, প্রচন্ড গরম হওয়ার কারণে ওই বান্দার মুখের যে চামড়া কাছে খুলিয়া গিলাসের ভিতরে ঝুঁক করিয়া মরিয়া যাবে। তখন তার পিপাসা নিবারণ হয় না, কিন্তু পানি খাইতে মন চায়। তখন ওই বান্দা পচা গরম পুষগুলো ঢক ঢক করিয়া যখন গিলিয়া ফেলবে, গিলিয়া ফেলার পর ওই বান্দার পেটের ভিতরে নাড়ি বুড়ি যা কিছু আছে সব কিছু গলাইয়া পচাইয়া পায়খানার রাস্তা দিয়া ঝুম ঝুম করিয়া পড়িয়া যাবে। শুধু কাঁদতে থাকবে, ও আল্লাহ মাফ করো, আর সহ্য করতে পারি না। কারণ এই জাহান্নামের আগুনটা আল্লাহ বারবার 1000 বছর করিয়া, 1000 বছর করিয়া সাদা বানায়া, লাল বানায়া, আমাবস্যার চাইতে কালো বানাইয়া ফেললো। দুনিয়ার কোন আগুন যদি হাতে লাগে হাত পড়ে, পায়ে লাগলে পা পড়ে, আর ওই জাহান্নামের আগুন যদি কোন অঙ্গে লাগে কলিজাটা পর্যন্ত গুনাহ হয়ে যায়। সহ্য করতে পারবেন ওই জাহান্নামের আগুন। একটু চিন্তা করিয়া দেখেন, আপনার সহ্য করতে পারবেন নি ওই জাহান্নামের ওই কষ্ট যদি সহ্য করতে না পারে, এখন মনকে বুঝানো, কার পায়ে পড়লাম, কার পিছনে পড়লাম, কার পিছনে পড়ি আমার আসল মালিককে ভুলিয়া গেলাম। তোমার আমার মালিক কিরকম মালিক জানি? যখন অতি রাত্র হয় তখন প্রধানমন্ত্রীর দরজাটা বন্ধ হয়ে যায়, চেয়ারম্যান, মেম্বার, এমপির দরজাটা বন্ধ হয়ে যায়, এলাকার মাতবারের দরজাটা বন্ধ হয়ে যায়। আর যখন অতি গভীর রাত্রি হয় তখন আমার মালিক আল্লাহর দরজাটা খুলিয়া যায়। আমার আল্লাহ প্রথম আসমানে আসিয়া বলে, ও বান্দা, কার সন্তান নাই আমি মালিক আল্লাহর কাছে সন্তান চাও, কার টাকা নাই আমি আল্লাহর কাছে টাকা চাও, কে জাহান্নাম থেকে বাঁচতে চাও আমার কাছে মুক্তি চাও, কেউ দুনিয়ার ভিতরে সফলতা চাও, আমি মালিকের কাছে সফলতা চাও, হে কোন যুবক আছো, রাত্রে উঠিয়া আমার কাছে চাও, তুমি পরীক্ষা দেওয়া, পরীক্ষার ফলাফল ভালো হওয়ার জন্য তোমার তাবিজ নেওয়া দরকার নাই, বাবার কাছ থেকে পানি পড়ার দরকার নাই, অমুক অমুকের কাছে পায়ে সালাম করার দরকার নাই। তুমি গভীর রাতে উঠিয়া আমার মালিক আল্লাহকে ডাক দিয়া বলো, মালিক সামনে আমার পরীক্ষা, সফলতা দিয়া দাও। ও মালিক আমি গরিব মানুষ, আমার কামাইতে বরকত দিয়া দাও। ও আল্লাহ আমার ছেলে হয় না, আমাকে একটা ছেলে দাও। ও আল্লাহ আমার মেয়ে হয় না, আমাকে মেয়ে দাও। ও আল্লাহ আমার জমির ফসল ভালো হয় না, আমার জমির ফসল বাড়ায় দাও। যদি একবার কান্না করিয়া ডাকার মতো ডাক দিয়া আল্লাহকে বলতে পারো, সাথে সাথে আমার আল্লাহ কবুল করিয়া নেবে। কেন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন প্রথম আসমানে ডাক দেয়, এই কার কি লাগবে চা। এই জন্য আল্লাহর কাছে যাওয়া যাবে নি, এই আল্লাহকে ভোলা যাবে নি, যাবে এই এখন আল্লাহকে ভোলা যাবে নি। আরে ভাই, ওই মালিক ছাড়া কেউ নাই সাহায্য করার। পত্রিকার পাতা খুললে খবর দেখতে দেখা যায় দুনিয়ার চাইতে স্বার্থপর কেউ নাই। নিজের স্ত্রীর কারণে আজকে অনেকে দাঁড়িয়ে রাখতে পারে না। স্ত্রী কি বলবে, তুমি বুড়া হয়ে গেছো। সন্তানরা বলবে তুমি বুড়া হয়ে গেছো। শ্বশুর শাশুড়ি বলবে আমার জামাই বুড়া হয়ে গেছে, এত হকারে কেন দাঁড়িয়ে রাখলো, ঠিক কিনা? আরে ভাই, স্ত্রী তো স্বামীকে ভুলিয়ে যায়, ওই আখিরাতের।